গত বছর ঠিক এই বাগানের সামনে থেকেই আমি আর আমার ভাইয়া ঘুরে গেছিলাম। তো এই বছর আবার মামাকে বললাম যে গত বছর কিন্তু ঘুরে গেছি, এই বছর আর যাব না। পরে মামা আমাদের ঢুকতে দিচ্ছে। ড্রাগন ফলের বাগানে এই মুহূর্তে আছি। আর এটা হচ্ছে মানিকগঞ্জের রাজীবপুর কৃষ্ণপুরে অনেক বড় বাগান, আর প্রত্যেকটা গাছে অনেক ফল ধরেছে। আসেন দেখি, দেখেন এটা কত বড়। হ্যাঁ, এটা একদম পুরোপুরি ভাবে পেকে গেছে। এই কাঁটাগুলো বিঁধলে খবর আছে। এই যে আমাদের আলী ভাই।
ড্রাগন ফল মূলত আমেরিকার একটি প্রসিদ্ধ ফল, যা বর্তমানে বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। আমাদের মানিকগঞ্জের রাজীবপুরে রয়েছে খুব সুন্দর একটি ড্রাগন ফলের বাগান। ড্রাগন ফল অনেকেই খেতে পছন্দ করে না, আবার অনেকেই খুবই খুবই পছন্দ করে। তবে এর যে পুষ্টিগুণ, এটা তো অস্বীকার করার কোনো অপশন নাই। আমার কাছে ড্রাগন ফলের যে কালারটা এত এত বেশি ভালো লাগে, মূলত ড্রাগন ফলের এই কালারটা দেখেই আমি ড্রাগন ফলের প্রেমে পড়েছি। মানিকগঞ্জের রাজীবপুরের এই বিশাল ড্রাগন ফলের বাগানের মালিক হলেন নূর মোহাম্মদ মামা। গত বছর এসেছিলাম যখন, তখন ইনি ঢুকতে দেয় নাই বলে একটু মন খারাপ হয়েছিল। তবে ঢুকতে না দেওয়ার কিছু সুনির্দিষ্ট কারণ রয়েছে, সেটা একটু পরেই বলছি। বিশাল এই ড্রাগন ফলের বাগানে রয়েছে প্রায় ৬,০০০ ড্রাগন ফলের গাছ। বাগানটির বয়স হয়েছে ২.৫ বছর। ২.৫ বছরের গাছগুলো বেশ সুন্দর হয়ে গেছে। আর এই বাগান করতেই মামার খরচ পড়েছে ২৫ লাখেরও বেশি টাকা। বাগানটা দেখেই বুঝতে পারছেন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, গোছানো এবং সেই সাথে পুরো বাগানটা নেট দিয়ে আটকানো। আর এই সবগুলো গাছ যদি আল্লাহর রহমতে বেঁচে থাকে তাহলে ২৫ থেকে ৩০ বছর পর্যন্ত ফল দেবে। তবে গত বছরের তুলনায় এই বছরে ফলের পরিমাণটা নাকি বেশি এসেছে বললেন নূর মোহাম্মদ মামা। ড্রাগন ফলের বাগানে আসছি আর ড্রাগন ফুলের সাথে ফলের সাথে একটু ঢং করে ছবি তুলবো না তাই কি হয়? ঝটপট কয়েকটা ছবি তুলে নিলাম। ২০০৭ সালে ইংল্যান্ড, থাইল্যান্ড এবং ফ্লোরিডা থেকে বাংলাদেশে প্রথমবারের মতো বিভিন্ন প্রজাতির ড্রাগন ফলের জাত আনা হয়। ড্রাগন ফলের গাছ মূলত ক্যাকটাস জাতীয় গাছ, এর কোনো পাতা হয় না। ১.৫ থেকে ২.৫ মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। ড্রাগন ফলের গাছগুলো খুব তাড়াতাড়ি বড় হয়। একটি এক বছরের গাছ ৩০টি শাখা তৈরি করতে পারে। আর এই শাখা তৈরির জন্য প্রত্যেকটি গাছে দিতে হয় অনেক প্রয়োজনীয় খুঁটি এবং টায়ার। অতিরিক্ত খরা বা জলবদ্ধতা কোনোটাই এই ড্রাগন ফলের গাছগুলো সহ্য করতে পারে না, তাই শুষ্ক মৌসুমে ১০ থেকে ১৫ দিন পর পর সেচ দিতে হয়। গাছে ফুল ফোটার মাত্র ৩০ থেকে ৪০ দিনের মধ্যেই ফল খাওয়ার উপযুক্ত হয়। বছরে ৫ থেকে ৬টি পর্যায়ে ফল সংগ্রহ করা যায়। প্রথম পর্যায়ে হচ্ছে জুন থেকে অক্টোবর পর্যন্ত এবং দ্বিতীয় পর্যায়ে হচ্ছে ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত।
ড্রাগন ফল অনেকেই অপছন্দ করে, তবে বাজারে কিন্তু এর ব্যাপক চাহিদা রয়েছে। ড্রাগন ফলে রয়েছে প্রচুর পরিমাণে vitamin C, mineral, fat, carotene, প্রচুর phosphorus, ascorbic acid, protein, calcium এবং আয়রন।
এই যে আমাদের আলী ভাই, আলী ভাইয়ের বাসা হচ্ছে এখানেই। তো আলী ভাইয়ের সাথে এই নিয়ে আমার দ্বিতীয়বার দেখা, তাই না?
হ্যাঁ, দ্বিতীয়বার। ভালো আছেন না?
ও, এই যে আমার মিস্টার।
আলহামদুলিল্লাহ।
গত বছর এই বাগানে একটা দুর্ঘটনা ঘটে, যার কারণে বাগানে কাউকে ঢুকতে দেয় না সচরাচর। এবারও আসার পরে আরেকটা দুর্ঘটনা ঘটে। আমরা আসার কিছুক্ষণ পরেই দুইটা লোক এসে নূর মোহাম্মদ মামার কাছ থেকে ১,৫০০ টাকা নিয়ে চলে যায় ভুলিয়ে ভালিয়ে। তো আলী ভাই মামাকে নিয়ে যায় তাদেরকে ধরার জন্য। আমরা এদিকে বসেছিলাম কিছুক্ষণ পুরো বাগানের দায়িত্ব নিয়ে। দুর্ভাগ্যজনকভাবে লোক দুটাকে ধরা যায় নাই। এইসব কারণেই তিনি বাগানে কাউকে ঢুকতে দিতে চান না। আপনারা যারা এখানে আসতে চান, ইচ্ছে করলে আসতে পারেন, তবে বাগানে ঢোকার দরকার নাই। এখান থেকে দাঁড়িয়ে আপনারা ড্রাগন ফল কিনতে পারবেন। ৩০০ টাকা কেজি করে এই ড্রাগন ফলগুলো বিক্রি করে। আর এই ড্রাগন ফলগুলো আসলে অনেক মিষ্টি আর একদম ফ্রেশ, টনিক ফ্রি। বাজারে যে ড্রাগন ফলগুলো আপনারা কিনে খান তার চাইতে শত গুণে এই ড্রাগন ফলগুলো ভালো। তো ইচ্ছে করলে আপনারা মানিকগঞ্জে যারা আছেন তারা এখানে এসে ড্রাগন ফল কিনতে পারবেন। তো ঠিক আছে, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।